যান এদিকে, সামনে যান, সামনে যান, সামনে যান, বলুন।
হ্যালো, বোলপুর রেল ময়দান পূজা কমিটির পক্ষ থেকে সকল ভক্তবৃন্দকে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি জানাচ্ছি। এখনো পর্যন্ত অসংখ্য শ্রীকৃষ্ণ এই মঞ্চে উপস্থিত হবে। বোলপুর রেল ময়দান দুর্গা মন্দির আজ বৃন্দাবন ধামে পরিণত হয়েছে। অসংখ্য শ্রী কৃষ্ণ মঞ্চস্থ হয়েছে এবং তারা এই মঞ্চস্থে মঞ্চস্থ হয়ে আমাদের নানাভাবে সহযোগিতা করছে। দর্শক বৃন্দদের কাছে আমরা একান্তভাবে অনুরোধ করছি, আপনারা আমাদের সহযোগিতা করুন এবং এই সুন্দর অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করতে সহযোগিতা করুন। এর পরবর্তী অনুষ্ঠান আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নৃত্যগুরু শ্রী শঙ্কর নারায়ণজির পরিচালনায় নৃত্যানুষ্ঠান। এর পরবর্তী অনুষ্ঠান আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নৃত্যগুরু শ্রী শঙ্কর নারায়ণজির পরিচালনায় নৃত্যানুষ্ঠান। আপনারা সকলেই এই অনুষ্ঠান দর্শন করুন এবং উপভোগ করুন, এই প্রার্থনা করছি।
বলছি, এখন কি যারা ড্রয়িং করেছে তাদের জন্য কি প্রাইজ দেবে এখন?
বোলপুর রেল ময়দান পূজা মণ্ডপের পক্ষ থেকে শ্রীকৃষ্ণ জন্মজয়ন্তী উপলক্ষে সকল ভক্তবৃন্দকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এই সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করছে বোলপুর রেল ময়দান পূজা কমিটি। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে বোলপুর রেল ময়দান পূজা কমিটির পক্ষ থেকে উপস্থিত ভক্তমণ্ডলী সুধীবৃন্দ এবং সমগ্র বোলপুরবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
না, আমার না, ওটা রেখে দিলে কোন একজন ছিল।
অভিভাবকদের কাছে অনুরোধ, আপনারা দয়া করে একটু ধৈর্য ধরে অনুষ্ঠানটা দেখুন এবং আপনারা আমাদের সহযোগিতা করুন। বোলপুর রেল ময়দান পূজা কমিটির পক্ষ থেকে সমগ্র বোলপুরবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন এই শিশুদেরকে আমরা শিশুদের মাদের বলবো বাচ্চাদের নিয়ে যান এবং পরবর্তী প্রতিযোগীদের আমরা মঞ্চস্থ করব। অনুগ্রহ করে শিশুদেরকে শিশুদেরকে মঞ্চ থেকে নিয়ে যান।
ছোটদের মিষ্টি দাও, বড়দের ব্যাগ।
वासुदेवाय हरे परमात्मने प्रणतक्लेशनाशाय गोविन्दाय
খুব ভালো।
দীপান্বিতা দাস, শিবম সাহানি, মেঘা সিং, আধ্যায়ন দে, শিবাংশু অধিকারী, জাহ্নবী ভগত, জাহ্নবী ভগত, ওঙ্কার বীরবংশী, আরাধ্যা বীরবংশী, দেবাংশু সাউ।
বোলপুর রেল ময়দান পূজা কমিটির পক্ষ থেকে সকল ভক্তবৃন্দকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
সরে দাঁড়ান, নাহলে আমরা বুঝতে পারছি না যে কাদের কোনটা বাচ্চাটাকে পার্টিসিপেশনটা আমাদের ঠিক মতো।
এর পরবর্তী অনুষ্ঠান আছে প্রখ্যাত নৃত্যগুরু শঙ্কর নারায়ণের পরিচালনায় ধ্রুপদী নৃত্যানুষ্ঠান।
বাঁশি বাঁশি বাজাও, বাঁশি বাজাও, বাঁশি বাজাও, বাঁশি বাজাও, বাঁশি বাজাও। হ্যালো,
আমাদের মন্দিরের পুরোহিত, আমরা তাকে সুযোগ দিচ্ছি এই মন্দির প্রাঙ্গণে তার পায়ে ধুলিত হোক। তানিয়া সুলতানা কি আছে? আসেনি।
কৃষ্ণ সাজো প্রতিযোগিতা শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন অসংখ্য ছোট ছোট কৃষ্ণ রাধা এখানে উপস্থিত আছেন।
বেশ, এবার আমি সামনে থেকে বলছি যে আপনারা সরে যান, ওরা ওদের কলাকুশলী প্রদর্শন করবে, আপনারা দূর থেকে উপভোগ করুন, ভালো লাগবে। এই এই যে বাচ্চাটা আছে, এ এগারো লাখ সাবস্ক্রাইবার হয়েছে, এমন একজন বাচ্চা এসছে। আমরা এটা খুব সৌভাগ্য আমাদের কাছে, এখানে একটা পার্টিসিপেট করতে এসছে। তোমার নাম কি? রাধা। রাধা ভূমিকা দিয়ে।
অত্রিজা সাহা, যাদের নাম নেওয়া হলো অনুগ্রহ করে আপনারা বাচ্চাদেরকে নিয়ে চলে আসুন।
হ্যালো, এখন দশজন পার্টিসিপেট এখানে উপস্থিত হয়েছে এবং দশজন কৃষ্ণ। ঠিক আছে, শুরু হচ্ছে এবার নিজের নিজের পরিচয়। সবাই হাততালি। Bye bye. আপনি কি বলবে? তোমরা কেউ কিছু বলবে? কিছু বলবে না?
ওকে।
দেখি দেখি।
যাও ওইখানে পিউর কাছে যাও, পিউর কাছে যাও।